হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর জীবন মুখোপাধ্যায় লেখা ইতিহাস বই থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা ও তার সমৃদ্ধিতে রামমোহন রায় ও দেবেন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আলোচনা করো। এর উত্তর লিখবে, উনিশ শতকের হিন্দু সমাজ নানা সামাজিক কুসংস্কারের নিগড়ে আবদ্ধ ছিল। বাল্যবিবাহ, বহুবিবাহ, কন্যাপণ, সতীদাহ, কলিণ্ড প্রথা, জাতিভেদ, অস্পৃশ্যতা, গঙ্গাসাগরের সন্তান নিক্ষেপ প্রভৃতি ছিল সাধারণ বিষয়। পাশ্চাত্য শিক্ষা ও নবজাগরণের প্রভাবে এইসব অনাচারের বিরুদ্ধে ভয়াবহ প্রতিক্রিয়া দেখা দেয় এবং বেশ কিছু স্বাধীনচেতা মানুষ এই প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে সোচ্চার হন। পরে পয়েন্ট দেবে, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা ও তার সমৃদ্ধিতে রামমোহন রায়ের ভূমিকা। লিখবে, রাজা রামমোহন রায় হিন্দু সমাজ ও ধর্মের প্রচলিত কুসংস্কার অনুষ্ঠান, সর্বস্বতা, লোকাচার এবং পুরোহিততন্ত্রের মূঢ় আচরণ মানতে পারেননি। এসবের প্রতিবাদে এবং যথার্থ হিন্দু সমাজ ও ধর্ম প্রতিষ্ঠার উদ্দেশ্যে আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে তিনি ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নামে পরিচিত। আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দ থেকেই নিজ জীবন তুচ্ছ করে সতীদাহ প্রথার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শুরু করেন এবং জনমত গঠনে ব্রতী হন। হিন্দু শাস্ত্র ও বিভিন্ন ধর্মগ্রন্থ থেকেই তিনি প্রমাণ করেন যে সতীদাহ ধর্মবিরুদ্ধ ও অশাস্ত্রীয়। তার আন্দোলনের প্রভাবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা নিবারণ করে এক আইন পাশ করেন। তিনি নারী পুরুষ সমান অধিকারের আদর্শে বিশ্বাসী ছিলেন। স্ত্রী শিক্ষা বিস্তারের কাজেও তিনি মন দেন। বিধবার পুনর্বিবাহের কথাও তিনি চিন্তা করেন। পরে পয়েন্ট দেবে দেবেন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা বলে। লিখবে, রাজা রামমোহন রায়ের মৃত্যুর পর ব্রাহ্ম সমাজের আন্দোলনের গতি কিছুদিনের জন্য হ্রাস পায়। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেওয়ার পর তার নেতৃত্বে সমাজ সংস্কার আন্দোলন আবার গতিশীল হয়ে ওঠে। পয়েন্ট দেবে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা বলে। লিখবে, তত্ত্ববোধিনী সভা থেকে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ প্রকাশিত তত্ত্ববোধিনী পত্রিকা ব্রাহ্ম সমাজের আদর্শ চিন্তাধারার দ্রুত সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেয়। এই পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। পরবর্তীকালে দেবেন্দ্রনাথ ঠাকুর এই পত্রিকার সম্পাদনা করেন। পরে পয়েন্ট দেবে ব্রাহ্ম সমাজের শাখা।
লিখবে, দেবেন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে বাংলার বিভিন্ন প্রান্তে ব্রাহ্ম সমাজের ভাবধারা জনপ্রিয় হয়ে ওঠে। ঢাকা, কুমিল্লা, রংপুর, বাঁশবেড়িয়া সহ বাংলার বিভিন্ন স্থানে ব্রাহ্ম সমাজের শাখা প্রতিষ্ঠিত হয়। পরে পয়েন্ট দেবে সংস্কার আন্দোলন। লিখবে, দেবেন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে ব্রাহ্ম সমাজ হিন্দু সমাজে প্রচলিত নানা ধরনের কুসংস্কারগুলির বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তোলে। বাল্যবিবাহ, বহুবিবাহ, জাতিভেদ প্রথা প্রভৃতি কুকথার বিরুদ্ধে এবং অসবর্ণ বিবাহ, বিধবা বিবাহ, নারী শিক্ষা, নারী স্বাধীনতা প্রভৃতি সমাজ কল্যাণমূলক প্রথার সপক্ষে ব্রাহ্ম সমাজ আন্দোলন গড়ে তোলে। পরে উপসংহার বলে পয়েন্ট দেবে। লিখবে, ব্রাহ্ম সমাজ পরিচালনায় রামমোহন রায়ের যোগ্য উত্তরসূরি ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। রামমোহনের মৃত্যুর পর ধীর গতিতে সঞ্চালিত ব্রাহ্ম সমাজের আন্দোলন দেবেন্দ্রনাথ ঠাকুরের আমলেই আবার সক্রিয় হয়ে ওঠে। পরের চার নম্বর প্রশ্ন দেখো, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রতিষ্ঠায় শ্রী রামকৃষ্ণের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নের উত্তর তোমরা আগের এগারো নম্বর পর্বে পেয়ে যাবে। তেরো নম্বর প্রশ্ন দেখো, এই প্রশ্নটা আর এই প্রশ্নের উত্তরটা একই হবে। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।